আসসালামু আলাইকুম। বিএড কোথা থেকে করবেন? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নাকি প্রাইভেট কলেজ থেকে নাকি ওপেন ইউনিভার্সিটি আন্ডারে? অনেকে জানতে চান এবং কোথা থেকে করলে আপনার লাভ হবে, আপনার ক্যাটাগরি কি, আপনি কি চাকরিতে করছেন ইতিমধ্যে এমপিভুক্ত স্কুল বা মাদ্রাসায়, নাকি আপনি স্টুডেন্ট, নাকি আপনার শিক্ষক হওয়ার ইচ্ছা আছে? তো কাদের জন্য কোনটা লাভ কোনটা ক্ষতি তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি, আশীর্বাদ উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। তো দেখেন, এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় করলে অনেক লাভ, কিন্তু সেখানে টাকা লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আর ওপেন ইউনিভার্সিটি করলে টাকা লাগবে আপনার বিশ হাজার টাকার মতন, কিন্তু আপনার অনেক প্যারা, সময় লাগবে আড়াই বছর। আর যদি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে করেন আপনার সময় লাগবে ঠিকই দেড় বছর, কিন্তু সেখানে নিয়মিত ক্লাস করতে হয়। এখন আপনার ক্যাটাগরি কেমন, আপনি কোন পর্যায়ে আছেন তা নির্ভর করে আপনি কোনটাতে সিলেক্ট হবেন। তো আমি তিনটা আলোচনা করব। যেমন আপনি যদি প্রাইভেট কলেজ থেকে করতে চান, তো বাংলাদেশে অনেকগুলোই প্রায় পঞ্চাশ ষাটটির মতো প্রাইভেট কলেজ আছে। ঢাকাতে আছে, চাঁদপুরে আছে, নোয়াখালীতে আছে, ফেনীতে আছে। অর্থাৎ আপনি যদি ইতিমধ্যেই চাকরি করছেন, আপনার মানে আর্থিক অবস্থা ভালো আছে, তাহলে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে প্রাইভেটে করে ফেলবেন বিএড, আপনার অনেক ভালো হবে। আপনার কোনো প্যারা নাই, কোনো কিছু নাই, জাস্ট চিল, ক্লাসে যেতে হবে না, শুক্রবারই ক্লাস হয়। আপনি এই যে এক বছরের মধ্যে দুইবার কলেজে গেলেই হবে। আর যদি আপনি ওপেন ইউনিভার্সিটি করেন, সেখানে কিন্তু আপনার টাকা লাগবে সর্বমোট বিশ হাজার টাকার মতন, কারণ প্রতি সেমিস্টারে ছয় হাজার করে বারো হাজার টাকা, আর বই টই কিনা সব মিলা ধরেন আমরা আট হাজার টাকা। হুম, বিভিন্ন ধরনের যে পিটি টিপি অনেক কিছু আছে, এর মধ্যে ধরেন আট হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা আপনাকে আড়াইটা বছর খেটে খাটিয়ে মেরে ফেলবে। প্রত্যেকটা মাসে আপনাকে একশো পেজ দুইশো পেজ করে লিখতে দেবে, এত প্যারা। তখন আপনার মনে হবে এক লক্ষ টাকা নিয়ে যান, তাও আমি এগুলো লিখতে পারবো না, এত কষ্ট। আবার আপনার আড়াই বছর সময় লাগবে, তো এত প্যারা দরকার কি? আবার এখানে অনেক পরীক্ষা টাফ, আবার এখানে ভর্তি পরীক্ষাতে টিকতে হয়, এ হচ্ছে বিষয়। তো আপনি কষ্ট করে হলেও প্রাইভেট থেকে করে ফেলবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় তো অনেকে করতে পারে না, কারণ এখানে সুযোগ দেয় না। অনেক আছে যারা সহকারী, মানে যারা সহকারী শিক্ষক আছেন, যারা প্রধান শিক্ষক নিজের লোক, তারা কিন্তু এক বছরের জন্য ছুটি দেয় বা অন্য একজন রিপ্লেসমেন্ট দিয়ে যায়, তারা কিন্তু করতে পারে অল্প টাকার মধ্যে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনুমতি দেয় তাহলে করতে পারেন, কিন্তু অনুমতি দেয় না। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন যে আমার শিক্ষক হওয়ার ইচ্ছা আছে, আমি এখন লেখাপড়া করছি, শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবো, এমপিভুক্ত স্কুলে শিক্ষক হবো, সেক্ষেত্রে আপনি ওপেনে ভর্তি হতে পারেন, নো টেনশন বা একদম উইদাউট এনি কনফিউশন। কিন্তু আপনি যদি কোনো জায়গায় চাকরি করে থাকেন, ইতিমধ্যে আপনি চাকরি করছেন স্কুল বা মাদ্রাসায়, তো আপনি অবশ্যই যেমন হোক আপনি প্রাইভেটে ভর্তি হবেন। কারণটা কি বলেন, আপনার যে প্রতি বছর প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা লস হবে। অর্থাৎ আপনি যদি প্রাইভেটে করেন আপনার এক থেকে দেড় বছরের মধ্যে শেষ হয়ে যাবে। তো আর আপনি দেখা গেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গেলেও আপনার যে টেনশন মুক্ত প্যারামুক্ত একটা জীবন কাটাতে পারবেন। তো আপনি দেখেন এখানে দেড় বছরের টাকা কত লাগবে, প্রায় আপনি প্রতি মাসে যদি আপনি ধরেন যে সাড়ে তিন হাজার টাকা, তো আপনি ধরেন চার হাজার ধরেন, চারবার আটচল্লিশ হাজার টাকা, আপনার এক বছরে আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা লস হচ্ছে। আপনি যদি ওপেনতে করেন তো আপনার কিন্তু দেখা গেছে আপনার লাগবে আড়াই বছর, সব মিললে প্রায় আড়াই বছর লেগে যাবে। তো আড়াই বছর কি আপনি এক বছর বেশি রাখতেছে, তো এক বছর আপনার কত লস হচ্ছে? প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর এক্সট্রা লাগছে বিশ হাজার টাকা। কত হইলো আপনার? সত্তর হাজার টাকা লস হচ্ছে এক বছর লেট হওয়ার কারণে। আর আপনি যদি প্রাইভেট করেন আপনার খরচ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো আপনি প্যারাও কম, এক বছর আগে হয়ে গেল আপনার বিশ হাজার টাকা।